আসলে যে কোনো একটা টুর্নামেন্ট, এই বড় ধরনের আন্তর্জাতিক টুর্নামেন্ট অ্যারেঞ্জ করা খুবই কঠিন। সে জায়গায় আমরা, আপনারা দেখলেন আজকে যে পরপর চার বছর এই ধরনের একটা আন্তর্জাতিক টুর্নামেন্ট আয়োজন করে যাচ্ছে বাংলাদেশ Kabaddi ফেডারেশন। কাজী ফেডারেশনের সভাপতি, সাধারণ সম্পাদক সহ ফেডারেশনে যারা আছে তাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি দেখে অত্যন্ত আনন্দ হয়েছি যে একটা না দুটো না বারোটা দেশ থেকে পার্টিসিপেন্টসরা এসছে অ্যাক্রস থ্রি কন্টিনেন্টস। এটা কিন্তু সহজ কথা না। এবং নতুন যে তিনটা দল এসছে তারা সকলেই শক্তিশালী দল। আমার দৃঢ় বিশ্বাস যে ওনারা যেভাবে কাবাডিটাকে চালাচ্ছেন, মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমি বলতে পারি, আমার ব্যক্তিগতভাবে আমি বলতে পারি, আমরা অত্যন্ত খুশি এবং আনন্দিত। এবং আমরা যে শর্টলিস্টটা করেছি, যে এই শর্টলিস্টের ভিত্তিতে আমরা প্রায়োরিটি দিব কতগুলো খেলাকে, এটার মধ্যে ওনারা আছেন ফেডারেশনের দিক দিয়ে। আরেকটা জিনিস মনে রাখতে হবে, খেলার দিক দিয়ে এটা হচ্ছে আমাদের জাতীয় খেলা, এটা তো অবশ্যই আমাদের খেলতে হবে এবং এটাতে আমাদের ভালো করা না করার কোনো কারণ নেই। তবে আমার দৃঢ় বিশ্বাস যে আমি যেটা আমরা অলরেডি ঠিক করেছি যে আমাদের, আপনারা জানেন যে এটা যদি আমরা গ্রাসরুট লেভেল থেকে চালু করতে যাই, তাহলে সবচেয়ে সবার আগে দরকার হচ্ছে যে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর থেকে যদি আমরা এই খেলাটা চালু করতে পারি রেগুলার বেসিসে, তাহলে আমি মনে করি আমাদের জন্য নতুন নতুন খেলোয়াড় বেড়ে আসার জন্য একটা ভালো পদক্ষেপ হবে। আমি মাননীয় শিক্ষামন্ত্রীর সাথে গতকালকেই কথা বলেছি যে আমরা একসাথে বসে এই কাবাডিটাকে প্রমোট করতে চাই সারা বাংলাদেশে। না, আমি আপনাদেরকে বলছি এটা এশিয়ান না, আমরা এখন যেটা হচ্ছে যেটা করছে সেটাকে সাধুবাদ জানাচ্ছি, কারণ এটা ওনারা যেটা করছে কম না। কিন্তু আমাকে যদি জিজ্ঞেস করেন, আমাদের টার্গেট হচ্ছে বিশ্বকাপ, এবং আমরা অবশ্যই, আমার দৃঢ় বিশ্বাস Kabaddi এমন একটা স্পোর্টস, যেহেতু এটা আমাদের জাতীয় স্পোর্টস, আমরা যদি ঠিকমতো এটাকে সাহায্য সহযোগিতা করতে পারি, ঠিকমতো প্ল্যান্ড ওয়েতে আগাতে পারি, তাহলে অবশ্যই বাংলাদেশ Kabaddi, কাবাডিতে বাংলাদেশ অবশ্যই আন্তর্জাতিকভাবে ভালো রেজাল্ট নিয়ে আসবে। আসলে আমি ক্লাবের থেকেও আরও নিচে নেমে যেতে চাই। আমি চাচ্ছি একেবারে শিক্ষা প্রতিষ্ঠান থেকে বেরোয় আসুক। ধরেন আমরা যদি স্কুলেই আমরা Kabaddi প্রতিযোগিতা করতে পারি প্রত্যেক বছর, তারপর কলেজে করতে পারি, ইউনিভার্সিটি করতে পারি, তাহলে ওনারা যে প্রচেষ্টায় যার মাধ্যমে খেলোয়াড় পাচ্ছেন, আমরা আরও অনেক বেশি খেলোয়াড় পাবো। সো আমি বলছি আগে খেলাটাকে পপুলারাইজ করতে হবে। এখন কিন্তু গ্রামে গঞ্জে গেলেই আপনি Kabaddi খেলা দেখেন না। আগে যেটা দেখতাম আমরা, অনেক আগের কথা বলছি, এখন আপনি ফুটবল দেখেন, ক্রিকেট দেখেন, কিন্তু Kabaddi কিন্তু দেখা যায় না। সো ফার্স্ট কাজটা হচ্ছে কাবাডিকে আবার সারা বাংলাদেশে পপুলার গেম হিসেবে তুলে নেওয়া, যেটাতে আমরা সকালে খেলতে চাই। এই এই পপুলারাইজ করলে ডেফিনেটলি তারপর যা যা করা দরকার, এখানে ফান্ডিংয়ের দরকার আছে, প্ল্যানিংয়ের দরকার, যা যা করা দরকার ওটা তো ওনাদের সাথে বসে মন্ত্রণালয় ডেফিনেটলি একটা প্ল্যান করবে। তবে আমি যেটা বলছি, এক কথায় বলতে গেলে যে কয়টা খেলার সম্ভাবনা আছে, ডেফিনেটলি কাবাডির একটা বিরাট সম্ভাবনা আমার কাছে মনে হচ্ছে আছে আন্তর্জাতিকভাবে ভালো করার জন্য, এবং সেজন্য এটা আমাদের টপ প্রায়োরিটি লিস্টের মধ্যে আছে।